Hello everyone, আসসালামু আলাইকুম। পুষ্প লাইফস্টাইল থেকে আমি পুষ্প নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। ফিরে এসেছি নিজ গৃহে আমার সেই পুরনো রুটিনে। আজকে আপনাদের সাথে সংসারের কিছু কাজকর্ম শেয়ার করব। বন্ধের দিন পেয়ে কিন্তু খুব আরাম করে দিনগুলো পার করেছি, পরে পরে ঘুমিয়েছি। মাসের শেষে কিন্তু Cox's Bazar tour দিয়েছিলাম, আর সেই ভিডিওগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা কিন্তু ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে নিয়েছেন। এখন কিন্তু আরামের দিন শেষ, কনকনে শীত পড়েছে, আর এই কনকনে শীতের মধ্যে কিন্তু বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যেতে হচ্ছে। সবার কিন্তু স্কুল চালু হয়ে গেছে, যদিও ওইভাবে এখনও ক্লাস শুরু হয়নি। তো আজকে আমার বড় ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছে, ওর বাবাই নিয়ে যাবে, আমি রেডি করে দিচ্ছি। আমার বড় ছেলেটা কিন্তু ক্লাস 6-এ থেকে এখন 7-এ উঠে গেছে, মাশাআল্লাহ ছেলেটা বড় হয়ে গেছে। আর ও কিন্তু রাজউক স্কুলে পড়ে, ওর স্কুলটা একদিনও বন্ধ করা যায় না। রাজউক স্কুলে কিন্তু টাইমটা খুব মেনটেন করে, মানে ওদের ডিসিপ্লিন, তারপর স্কুল বন্ধ করা, এদিকে কিন্তু একটু বেশি নজর দেয়। তো ওর ক্ষেত্রে কিন্তু স্কুলটা বন্ধ করতে পারছি না। ছোট দুইটাকে কিন্তু ওভাবে এখনও স্কুলে দিচ্ছি না। ছোট দুইজনকে একদিন স্কুলে পাঠিয়েছিলাম, তো যাওয়ার পর দেখলো যে ওইভাবে ক্লাস হচ্ছে না, তাই শীতের মধ্যে ওদেরকে স্কুলে পাঠাচ্ছি না। শীত একটু কমলে ওদেরকে স্কুলে পাঠাবো। এখন কিন্তু ছেলের টিফিন বক্সটা রেডি করে দিচ্ছি। আজকে আমার ছেলের পছন্দের খাবার পেয়েছে, সে কিন্তু অনেক খুশি। সে চিকেন বিরিয়ানিটা খুব পছন্দ করে। বিরিয়ানি একটা হলেই হলো, পোলাও, রোস্ট, এই ধরনের খাবারই ওদের পছন্দ। তো ওকে কিন্তু টিফিনটা দিয়ে আমি বিদায় দিচ্ছি। এখন সংসারের কাজকর্মে লেগে পড়ব। প্রতিদিন এত এত কাজ করি, তারপরও তো কুলাতে পারি না। আর এখন তো 2-4 দিনের জন্য বাসা থেকে বের হয়েছিলাম, বাসায় ফিরে দেখি অনেক কাজ আমার জন্য জমে আছে। প্রথমে কিন্তু প্রত্যেকটা রুমের বিছনা চাদর তুলে নিয়েছি। এখানে কিন্তু প্রায় অনেকগুলো চাদর জমে গেছে, মনে হয় 5-6টা। তো আজকে যে কয়টা ধুইতে পারি ধুইব, বাকিগুলো রেখে দিব, সময় করে আবার ধুয়ে নিব। কোথাও বেড়াতে গেলে কি পরিমাণ কাপড় যে জমে আর কি পরিমাণ কাপড় যে নিয়ে যেতে হয়। আমি কিন্তু বাসায় ফিরে প্রতিদিন 2 থেকে 3 বার কাপড় ধুয়েছি। সব ছোট ছোট কাপড় কিন্তু ধুয়ে নিয়েছি। একটা সময় খুব ভয় লাগতো কোথাও বেড়াতে গেলে যে বেড়ায় আসলে এত এত কাপড় ধুইতে হবে। কাজের খালাকে দিয়ে কিন্তু সব কাজ করানো যায় না।
আমি নতুন কাপড় কখনোই খালাকে দিয়ে ধোয়াই না, কারণ একটার সাথে একটা রং লেগে যায়। এখন কিন্তু ওয়াশিং মেশিন হওয়াতে আমার কোনো কষ্টই হচ্ছে না। 2 থেকে 3 বার কাপড় ধুয়ে কিন্তু আমি 2 দিনের মধ্যে সব শেষ করে ফেলেছি। আর আজকে বিছানার চাদরগুলো ধুলেই কিন্তু শেষ হয়ে যাবে। বিছানার চাদরগুলো কিন্তু আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। এখন এই সাইডের যে কর্নারটা আছে সেটাই কিন্তু আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। অনেক ধুলাবালু জমেছিল। আমি কিন্তু ওয়াশিং মেশিন সম্পর্কে কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, সেখানে কিন্তু অনেক নতুন নতুন আপুরা নতুন করে কমেন্ট করছেন, আপু আপনার মেশিনটা কোন ব্র্যান্ডের, বা এটাতে একটু পরপর পানি নেয় কি না, বা এটাতে কম্বল ওয়াশ করা যায় কি না, বা আপনি কারেন্ট চলে গেলে কি করেন। আমার মেশিনটা হচ্ছে হায়ারের 9 কেজি, এটা কিন্তু ওটু। এটাতে প্রায় 80% পর্যন্ত শুকিয়ে দিবে। আর বাইরে রোদ্রে যদি আপনি আধা ঘন্টা বা 1 ঘন্টা রাখেন তাহলে কিন্তু কাপড় শুকিয়ে যাবে। আর এটাতে পাতলা জাতীয় যে কম্বলগুলো আছে আমরা কাঁথার মতো ব্যবহার করি, সেই কম্বলগুলো কিন্তু আমি ওয়াশিং মেশিনে ধুয়ে ফেলি। বড় কম্বলগুলো যদিও ধোয়া যায় না, কারেন্ট গেলে কিন্তু ওইভাবে এটা বন্ধ হয়ে যায়, আবার আসলে শুধু অন করে দেই, তাহলে কিন্তু আগের টাইম থেকেই চলে। পরিশেষে একটা কথাই বলতে চাই, যারা ওয়াশিং মেশিন কিনতে চান, আমার মতো হাড়ের সমস্যায় কাপড় ধুইতে পারেন না, তাদেরকে বলছি যদি কিনতে চান তাড়াতাড়ি করে কিনে ফেলুন, কারণ এটা কিনলে আপনার যেমন কষ্ট কমবে, টেনশনও কিন্তু কমে যাবে। এখন কিন্তু আমি জুড়ের মধ্যে আমার প্রতিদিনের ব্যবহারের যে কসমেটিক্সগুলো আছে সেগুলোই সাজিয়ে নিচ্ছি। Cox's Bazar নেওয়ার পর কিন্তু এগুলো ব্যাগের ভিতরেই ছিল, খুলবো খুলবো করে আর খোলা হচ্ছিল না। আর শীতের মধ্যে কিন্তু লোশন, ক্রিম এগুলো খুবই প্রয়োজনীয়, তো ভাবলাম এটা আগে সাজিয়ে নেই, তারপর অন্য কাজ করব। আজকে কিন্তু ভিডিও শুরুতে আমার প্রিয় আপুদের কাছে লাইক চেতেই ভুলে গেছি। যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা কিন্তু সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। ব্যস্ততার জন্য কিন্তু আগের মতো ওইভাবে ভিডিও দিতে পারছি না, একদিন দুই দিন আবার 3 দিন পরও হয়ে যাচ্ছে। ইউটিউবে কিন্তু রেগুলার হতে হয়, আর রেগুলার হলেই কিন্তু ভিউ আসে, আর না হয় কিন্তু ভিউগুলো কমে যায়। যাই হোক সমস্যা নেই, একটা সময় আবার অ্যাক্টিভ হয়ে যাব। আমি কিন্তু সময় পেলে আমার প্রিয় আপুদের ভিডিওগুলো দেখে নিচ্ছি, হয়তো ছোট্ট করে একটা কমেন্ট করছি, আপনারা কিন্তু এতটুকু বিশ্বাস বা আস্থা আমার উপর রাখতে পারেন যে আপু ফুল ওয়াচ করছে। আসলে আমি যদি ভিডিও দেখে বিস্তারিত কমেন্ট না করতে পারি আমার নিজের কাছেই খারাপ লাগে, কিন্তু অনেক সময় এত বেশি ব্যস্ত থাকি আমি ভিডিওটা অন করে কাজ করি, আর সেজন্য কিন্তু আর বিস্তারিত কমেন্ট করতে পারি না। আর হাজব্যান্ডরা কিন্তু বাসায় থাকলে সবসময় মোবাইল নিয়ে বসে থাকা যায় না। অনেক সময় দেখা যায় যে ভিডিওটা অন করে রেখেছি, ছোট্ট করে একটা কমেন্ট করে মিউট করে রেখেছি যাতে আমি ফুল ওয়াচ করতে পারি। তো আমাকে মাঝে মধ্যে বলে এত মোবাইল দেখো কেন, সে তো আর জানে না ইউটিউবের নিয়ম কি। এখানে এসে কিন্তু অনেক ভালো ভালো আপুদের পেয়েছি যারা নিঃস্বার্থভাবে ভালোবাসে। আমি তাদের ভিডিও দেখি আর না দেখি, তারা কিন্তু ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে।
আর প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট করে। আর কিছু স্বার্থপর মানুষও আছে, কারো ভালো কেউ কোনোদিন সহ্য করতে পারে না। আমি দেখেছি একটু ভালো দেখলেই মানুষের মনের ভিতরে হিংসা চলে আসে। যাই হোক, এটা তাদের ব্যাপার। হিংসুটে অহংকারী তারা কিন্তু বেশি দূর পর্যন্ত যেতে পারে না, তারা কিন্তু অল্পতেই ভেঙে যায়। মনটাকে সুন্দর রাখবেন, দেখবেন যে আপনার সামনের রাস্তাগুলো খুবই পরিষ্কার। চলুন এখন আপনাদের সাথে Cox's bazar থেকে আনা কিছু কিউট জিনিস শেয়ার করি। আমরা যে Cox's bazar 7 জন ঘুরতে গিয়েছি, এই যে এখানে একটা ঝিনুকের উপরে কিন্তু সুন্দর করে আমাদের নামগুলো লিখে এনেছি, স্মৃতি হিসাবে থেকে যাবে Cox's bazar tour. আর সাথে কিন্তু এই যে ছোট্ট একটা ফুলদানি এনেছি, অনেক কিউট, মানে ছোট ছোট শামুকের দিয়ে যে এত সুন্দর জিনিস বানানো যায়, এগুলো দেখলে কিন্তু অবাক হয়ে যায়। আর এই যে দেখুন, এটাও একটা শামুকের জিনিস, মনে হচ্ছিল যে স্মৃতি হিসেবে কিছু রেখে যায়, তো সেগুলোকে কিন্তু এখন ওয়াল শোকেসের ভিতরে একটু সাজিয়ে রাখবো। দাম কিন্তু বেশি না, এটার দাম মনে হয় 200 টাকা পড়েছে। আর ফুলদানিটার দাম পড়েছিল 120 টাকা। আর যে ঝিনুকটার উপরে আমরা নাম লিখিয়েছি, নাম লেখা সহ 550 টাকা পড়েছে। আর কিছু আচার এনেছি, Cox's bazar যাব, আচার আনবো না। গতবার যখন গিয়েছিলাম অনেকগুলো আচার এনেছিলাম, সেগুলো ভালো পড়েনি, সেই জন্য কিন্তু বেছে অল্প কিছু আচার এনেছি যাতে ভালো হয়। আর আনার পরপরই কিন্তু আমার বাচ্চারা খেয়ে নিয়েছে, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এই যে দেখুন, Cox's bazar থেকে কিন্তু শুটকি এনেছি, তো ভাবলাম যে শুটকিগুলোকে একটু রোদে রেখে দিই, তারপর বক্সে করে রেখে দিব। এখানে কিন্তু লইট্টা শুটকি আর কেচকি শুটকি আছে। আমরা কিন্তু শীতল শুটকিটাও খাই। তো Cox's bazar এর শীতল শুটকিটা কেন যেন আমার পছন্দ হয়নি, একদম তাজা তাজা ছিল মাছের মতো। আমরা যে ব্রাহ্মণবাড়িয়া থেকে শুটকিটা আনি, এটা মনে হয় একটু পুরনো, খেতেও ভালো লাগে, ঘ্রাণটাও ভালো আসে, কিন্তু ওই শুটকিটা পছন্দ হয়নি, সেজন্য আর আনিনি। ব্রাহ্মণবাড়িয়া যখন যাব তখন আবার শুটকি নিয়ে আসব, মানে বত্তার জন্য শুটকি। এরই মধ্যে কিন্তু আমার হাজব্যান্ড চলে এসেছে, আসার সময় কলা এনেছিল, সেগুলোই কিন্তু আমি ঝুড়িতে রেখে দিচ্ছি। আজকে তো চিকেন বিরিয়ানি রান্না করেছি, রান্নার কিন্তু তেমন কোনো ঝামেলা নেই, তাই টুকটাক যে কাজগুলো আছে সেগুলোই কিন্তু সেরে নিচ্ছি। ঘরের অন্যান্য কাজ শেষ করে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে কিন্তু কাজের সমাপ্তিটা করব আর ভিডিওটা শেষ করব। এসে কিন্তু ছেলেদের জন্য কেটেলে করে গরম পানি বসিয়ে দিলাম। কেটেলটা যে আমার কী উপকারের জিনিস আমি বলে বোঝাতে পারবো না। শীত আসলে কিন্তু গ্যাসের প্রচুর সমস্যা হয় গরম পানি করতে বা রান্না করতে। এই কেটেলটা হওয়াতে কিন্তু তরকারি রান্না করলেও আমি গরম পানি ব্যবহার করতে পারছি, আর যখন ইচ্ছা তখন 5 বার 10 বার করে গরম পানি করছি, আর ওরা কিন্তু ওদের মতো করে গোসল করে নিচ্ছে। এখন কিন্তু আমার স্বামী সাহেবের আনা সব জিনিসগুলোকে আমি বক্সের মধ্যে সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি।
এই বক্সগুলো আমি কিছু কিনে এনেছিলাম, কারণ এখানে অনেক জিনিস আছে, আলাদা আলাদা বক্সে রাখতে গেলে আমার কিছু বক্সের প্রয়োজন ছিল। নতুন কিছু বক্স কিনে এনেছি। আর এনেই কিন্তু এই যে ওভেনের একটার মধ্যে সুন্দর করে সবগুলো খাবার কিন্তু রেখে দিয়েছি। আর হাজব্যান্ড আসার সময় কিছু শিং মাছ এনেছিল, মাছগুলোকে প্যাকেট করে এখন ফ্রিজে রাখবো। ইতোমধ্যে কিন্তু আমার সব কাজ শেষ, খালাও কিন্তু রুম মুছে চলে গেছে। এখন আমি রান্নাঘরে যাব, শসা লেবু কাটবো, তারপর কিন্তু গোসল করব, নামাজ পড়ব আর সবাইকে কিন্তু খাবার দিব। এখানে একটা মজার কথা বলে নিচ্ছি, আমি যখন ভিডিওটা অন করেছি তখন কিন্তু আমার ছোট ছেলে গোসল করে দৌড় দিয়ে বের হয়েছে, সে জানে না আমি ক্যামেরা অন করে রেখেছি। তো পরে দেখছে আমাকে কিন্তু বলতেছে, আম্মু তুমি কিন্তু এটা কেটে দিও। তো আমি এটা কাটিনি, কিছু জিনিস স্মৃতি হিসেবেই থেকে যাবে। আমার কাছে জিনিসটা খুব ভালো লেগেছে, সেজন্যই কিন্তু এমনিতেই রেখে দিলাম। কোনোভাবে যদি সে দেখতে পারে আমি ভিডিওর অংশটা কাটিনি, সে কিন্তু আমার সাথে রাগ করবে এবং মারামারি শুরু করে দিবে। যাই হোক, আজকের জন্য কিন্তু আমি এখানেই বিদায় নিব। আবার কিন্তু চলে আসব নতুন আরেকটি ভিডিও নিয়ে। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে কিন্তু আজকের জন্য বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।